হলো পুরান মসজিদ, 360 বছরের পুরানা। এই মসজিদ নিয়ে আমার আলাদা ব্লগ আছে, আপনারা দেখিয়ে দিতে পারেন। ইনো আমার নানার এবং মামার খবর আছে। পুরাতন একটা মসজিদ, অনেক উঁচা আছিল কিন্তু, আর নিচকালা বরাট হইতে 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 মানে বর্তমান এখন মসজিদের উচ্চতাটা একটু কমিয়ে আইছে। এর বাদেও ভিতরে অনেক ঠান্ডা এবং মাফি এক হাত, দুই হাত, দুই আড়াই হাত ওই বোঝা এটার পাহাড় দেওয়ালের পুরুত্ব আর কি। সুলতানি আমলে অনেক মসজিদ হল আছে, খুবই নাম করা। ইটাও কিন্তু তার মধ্যে একটা। 1662 ইংরেজিত স্থাপিত হয়েছে। যে কবরস্থানগুলা আমরা নানার বাড়ির একটা দেখাই।
সে খানির লাগি আর পানি জমিনের নিচ থেকে
মসজিদও পড়ার বাদে কুলুফ বানাইতাম। আর হইল মসজিদ আঙ্গুরা পাকা জামে মসজিদ, 360 বছরের পুরানা। এটা লই আমার একটা আলাদা ব্লগও আছে পুরানা। আমার চ্যানেলও একটু যদি আপনারা উকি চুকি মারেন পাইবা। আর এগু এক সময় আছিল ফুরকি, বিশাল বড় ফুরকি আছিল, এখন তো বাগান। আর ফুরকিটা এখন গেছে কি ও হলো মসজিদ।
তো তখন বিশাল একটা গাছ, ওই গাছের নিচে মার ফুয়ারে শিশু ইসমাইল এবং ইসমাইল আলাইহিস সালামের মা হাজেরারে এখানে রাখিয়া একটা গাছের নিচে রাখিয়া গেলাম। লম্বা ঘটনা রাখিয়া যাইলাম, কার কাছে রাখিয়া যাইলাম। তখন ইব্রাহিম আলাইহিস সালাম কইলা যে আমি তুমি তাই দুজন দে আল্লাহর কাছে রাখিয়া যাইলাম। আর কাছে রাখিয়া গেছে আল্লাহ না কোনো মানুষের কাছে না কোনো গাছের আশ্রয় ব্যবস্থা করিয়া দিব।
এখন চিনা যায় না, মুরাদ থাকি বড় বুঝা যায়।
ঘাট খুব পিছলা,
এই উদ্দেশ্যে তাই গিয়া পয়লা সফা পাহাড়ের মধ্যে উঠা। সফা কোরআন আল্লাহ সফার কথা পয়লা আনছেন না, এ কারণে হাজী সাহেব যে সাই করেন সাফা থেকে শুরু করতে হবে।
প্রচুর গোসল করছে। বাচ্চা দেখি তাহলে জানো
তো পয়লা সফা পাহাড় উঠলাম, উঠার বাদে বহুত চাইলা দৌড়ে পাইলা না।
মাছ ধরি না,
তো নিচে নামিয়ে আবার দ্রুত মারওয়া পাহাড়ের দিকে গেলাম, গিয়া মারওয়া পাহাড় উঠলাম, আও উঠিয়া বহুত চাইলা দৌড়ে পাইলা না।
মারিয়া মাছ ধরি না।
এইভাবে চক্কর দিয়া এর বাদে কইলা, মনে মনে কইলা দেখি চাই ফুয়া গুতারে তো তৈয়া আইলাম, ফুয়া কিতা করে আইয়া তখন ফুয়া আগর অবস্থায় সে খানির লাগিয়ার তৃষ্ণায় মার এই যে খাবার পান না, এই কারণে সে ছটফট করে।
আবার গেলা সফা পাহাড় উঠলা, তুকাইলা কেউরে পাইলা না। আবার নিচে নামিয়া মারওয়া পাহাড় গেলা, উঠলা, তুকাইলা কেউরে পাইলা না। এইভাবে সাতটা চক্কর।
মসজিদও দেখরানি কুলুফ।
ওই রকম ভাবে পাও দিয়া পাওয়ার সেইতে গোড়ালি দিয়া এরকম ভাবে টুক্কর মারলা, সাথে সাথে পানি জমিনের নিচ থেকে পানি বারণি আরম্ভ হইল।
এক সময় এই মসজিদও মক্তব্য পড়ালেখা করছি, আর আমরা মসজিদও পড়ার বাদে কুলুফ বানাইতাম। কুলুফও কইতো, ডেলাও কইতো আর কি।
এই সময় হযরতে হাজেরায় পানি তো চাইল।
আজকে আইলাম আমার নানার বাড়ি আঙ্গুরা বিয়ানীবাজার, আর এই মসজিদে এখন আছি। মসজিদও জুম্মার নামাজও পড়ছি, আসরের নামাজও পড়লাম। এখন হইতে একটু যে কবরস্থানগুলা আমরা নানার বাড়ির একটা দেখাই, বিরাট বড় কবরস্থান। আর ওইল গিয়া আমরা মসজিদ। এই মসজিদ নিয়া আমার আলাদা ব্লগ আছে, আপনারা দেখিয়ে দিতে পারেন। ইনো আমার নানার এবং মামার খবর আছে, আরও বিভিন্ন আত্মীয় স্বজন সকলের খবর আছে। ওদকা পুরান মসজিদ 360 বছরের পুরানা। একটা ব্রিটিশ আমলের আগে মুঘল আমলও প্রায় 360 বছর যখন আছিল তখন আমি এটা লইয়া আলাদা একটা ব্লগ করছি। এখন হইব প্রায় 362-63 বছর, 362 যখন 360, 362 বছর হইব এখন। দেখানি পুরাতন একটা মসজিদ, অনেক উঁচা আছিল কিন্তু, আর নিচকালা বরাট হইতে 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 মানে বর্তমান এখন মসজিদের উচ্চতাটা একটু কমিয়ে আইছে। এর বাদেও ভিতরে অনেক ঠান্ডা এবং সংরক্ষণ করে রাখার লাগে অনেক যত্ন নেওয়া হয়, রং দেওয়া হয়। ওদের আনি প্রায় 2 হাত বড় হইব এটার দেওয়ালের ফার আর কি। আর এটা আমি আপনারা ফলক দেখাই, 1662 ইংরেজিত স্থাপিত হয়েছে। আচ্ছা, আর এই নতুন মসজিদটা পুনর্নির্মাণ হয়েছে 1999 ইংরেজি, আজটানি প্রায় 25 বছর আগে। ও খালি পুরান মসজিদর বয়স হইল 25 বছর। ইনি অনেক মসজিদর যে সকালে পড়া হয়, আমি পড়েছি কয়েক বছর, আমার মনে আছে। আর এটা তো হইল গিয়া পুরান মসজিদ। তৎকালীন সময়ে এটা লইয়া পুরা আমার একটা ব্লগ আছে, বা ইন ডিটেলস সব কিছু দেখিয়ে দিতে পারেন আমার পুরা আমার channel, YouTube channel, Facebook page, ID সব খানা পাইবা। আর পুরাতন একটা বাইব আছে, যেমন ধরুক আগে ইনো টিন শেড আছিল এই সাইডে, বাক্কা জায়গা টিন শেড আছিল। তখন এই অত্র এলাকাত মসজিদ তেমন আছিল না, দূর দূরান্ত তানি মানুষ আইয়া কোনো নমাজ পড়তো। তো বুঝতে পাররা তৎকালীন সময়ে এই এলাকার মানুষ কতটা ধনাঢ্য আসলা। আপনারা দেখুকা কত, আমি একটু মাফি, এক হাত, দুই হাত, দুই আড়াই হাত ওই বোঝা এটার পাড় দেওয়ালের পুরুত্ব আর কি। আর বিল্ডিংয়ের পুরানা স্ট্রাকচারের ডিজাইন করা দেখতেও পারবা আপনারা। আমি একটু সিনেমেটিক ওদের মিনারগুলো পরবর্তীতে দেওয়া হয়েছে, আর এগুলা তো পুরাতন 1662 ইংরেজির 16 শতাব্দীর একটা মসজিদ। আপনারা না আইলে আসলে বিশ্বাস করতে পারতা না, দেখতে পাররা পুরাতন স্থাপত্যকলার যে ইসলামিক স্থাপত্যকলার যে একটা বৈশিষ্ট্য। বাংলাদেশেও বহুত মসজিদ হল আছে, 60 গম্বুজ মসজিদ, তারা মসজিদ, সুলতানি আমলেও অনেক মসজিদ হল আছে, খুবই নাম করা। ইটাও কিন্তু তার মধ্যে একটা, কিন্তু ইটা মিডিয়ার তেমন আয় না। আর ওই দেখো, আগে তো কারেন্ট উরেন্ট আসিল না, মোমবাতি রাখা হইতো, দেখতে পারো। আর ও সাইডে আছিল ফুরকি, আমার মনে আছে আমরা গোসলও করছি, সাঁতার কাটছিও। কারণ ফুরকি ইনো বরাট করিয়া ইনো গাছ লাগানি হয়ে গেছে, এখন ফুরকি নিচে গিয়েও না, আমি দেখাইছি আপনারা। আচ্ছা, আমরা একটু উপরে যাই, উপরে দাঁড়িয়ে একটু দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, এটা খোড়াল, যে মৃত্যুর বাদে আর কি খোড়াল লইয়া যে যাওয়া হয়, ও একটা হইল গিয়া খোড়াল। আর উপরে আমি উঠিয়ে খুব তাড়াতাড়ি দেখাইলাম আর কি, নর্মাল ব্লগের মতো ব্লগ করি। আর ব্লগও আসলে অত সুন্দর করে আমি দেখাইতাম পারি না, যতটুকু চেষ্টা করি আর কি। কিন্তু দেখো সোলার প্যানেল আছে, ওদের মিনার। এটা প্রথম অবস্থায় আসিল না, মসজিদের যখন নির্মাণ হয়েছিল এটা বহুত বাদে আছিল। এর পরবর্তীতে এটার আবার রিকনস্ট্রাকশন করা হয়েছে, আবার ডেভেলপ করা হয়েছে। ডেভেলপ করিয়া ও গম্বুজটা বানানি হয়েছে। আর এই গম্বুজ তো পুরাতন মসজিদর গম্বুজ, এটা 1662 16 শতাব্দীর তৈরি করা হয়েছে এই মসজিদ, দেখতে পারেন আপনারা।
আর উপরে টানি তো আরো সুন্দর লাগে। পুরা গ্রামটার একটু ইয়ে দেখাইলাই, বিকাল হয়ে গেছে, সূর্য অস্ত যার, দেখতে পাররা। আমি ও দেখো মানুষে বিকালে, এখন বিকাল টাইম হয়ে গেছে তো, আসর বাদ মানুষ এখন জিও করেন ফুটবল খেলার। আমি কিন্তু ফুটবল খেলাইতাম না, এই এমনিও একটা গরম, এখন আরো তো খুব গরম লাগবো। চাইছিলাম ক্রিকেট যদি খেলা হইতো তাহলে ক্রিকেট খেলা, মানে চাইছিলাম আজকে যাইতাম কি, কিন্তু একটা যে কাজে আইছি এই কাজ হইছে না, এই কাজ হয়তো আগামীকাল শেষ হইব। আর ও দেখো অনেকে দেখতা চাই, আমার তো দাদার বাড়িও দেখাইছি করিমগঞ্জ ভারত, আর আমার বাসাও দেখাইছি, আর নানার বাড়িও দেখাইছি, সবাই দেখো। এক সময় কিন্তু আমরা যখন ছোটোবেলা আসলাম, ও মিনারের উপরে খেয়ে উঠতা আমরা প্রতিযোগিতা করতাম। তো এইটার উপরে উঠার তো কোনো ব্যাপারও নাই, যে কোনো সময় উঠতাম। এখন অনেক ছোটো মানুষ আছে, ইনো আমার উঠা কি ঠিক হবে? আগে কিন্তু আমরা উঠতাম। আর ওদের আনি খেলাইরা উঠতাইতে খুব সুন্দর, খুব সুন্দর। আমার ক্যামেরা লইয়া আই, ক্যামেরা লইয়া আইয়া পুরা তারার ভিডিওগুলা করমু। ওকে, আমি বাসাত যাই, ক্যামেরা লইয়া আই, তারার খেলাগুলা তুলিয়া ধরব। এখন নানার ঘর যাইয়ার। আচ্ছা, ও হইতে বলি গেছি, ও হসাইতে হইল গিয়া বন্দর বাড়ি, ওই তো গা বন্দর বাড়ি, ও হইল ফসল ভাই তার ঘর, কবির ভাই তার ঘর, কয়েস ভাই তার ঘর, ও বিল্ডিং। তারাও কিন্তু আমরা নানার গোষ্ঠীর, এক গোষ্ঠীর। আমরা গোষ্ঠীর তিন বাড়ি, বন্দর বাড়ি, লাম্বা বাড়ি আর আমরা একটা। হ্যাঁ, তো অন্য একটা আম গাছ আছিল। গত বছর আমি যখন ইনো ব্লগ করাতে আইছি তখন দেখছি ইনো আম গাছ, প্রচুর আম, হয়তো এখন কাটি লিছেন। ওকে, এখন আমি আগে আমরা অন্য জিও করতাম, ওলা লেসরা টানতাম। ছোটো থাকতে অনেক মজা করছি, এগুলা মনে আছে। ওকে, দেখুক আপনারা।